নমস্কার, Astro Wisdom-এ সবাইকে স্বাগতম। আজকের আলোচনায় আমরা জানব ধনু রাশির জাতক জাতিকাদের জন্য পাঁচ থেকে দশ আগস্ট এই তারিখ পর্যন্ত প্রেম এবং বিবাহিত জীবন কেমন যাবে। এই সপ্তাহে রোম্যান্সের হাওয়া ধনুরাশিকে ঘিরে থাকবে, যেমন বর্ষাকালে মাটি ভিজে ওঠে স্নিগ্ধ বৃষ্টি ফোটায়। যারা এখনো প্রেমে পড়েননি তারা কারোর প্রতি আকর্ষণ বোধ করতে পারেন এবং প্রেমের এক নতুন অধ্যায় অথবা নতুন গল্প শুরু হতে পারে। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, প্রতিটি দিক আমরা বিশ্লেষণ করব ধাপে ধাপে। চলুন শুরু করি আজকের রোমাঞ্চকর জ্যোতিষ আলোচনার যাত্রা। প্রথমত প্রেম জীবনের অনুভূতিগুলো নিয়ে আমরা আলোচনার সূচনা করব। এই সপ্তাহে ধনুরাশির জাতক জাতিকাদের প্রেম জীবনে এক নতুন অনুভূতির সূচনা হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রেমের গ্রহ শুক্র ও চন্দ্র এই সময় ধনুরাশির পক্ষে অবস্থান করছে, যার প্রভাবে হৃদয়ে আবেগ, আকর্ষণ ও সম্পর্কের প্রয়োজনীয়তা জেগে উঠবে। অনেকেই এই সময় প্রেমে পড়তে পারেন, বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে একাকী ছিলেন। বন্ধু মহলে বা কোনো সামাজিক অনুষ্ঠানে কাউকে দেখে আকর্ষণ বোধ হতে পারে। এই সময় নতুন প্রেমের ক্ষেত্রে আশাবাদী হওয়া যাবে। কেউ একজন বিশেষ ব্যক্তি আপনার মনোযোগ আকর্ষণ করতে পারে এবং ধীরে ধীরে আপনি বুঝতে পারবেন এটি স্রেফ একটা আকর্ষণ নয়, বরং জীবনে নতুন এক অধ্যায়ের সূচনা। প্রেমের অনুভব মনের ভেতরে এমনভাবে জেগে উঠবে যে আপনি নিজের আবেগকে অগ্রাহ্য করতে পারবেন না। এই অনুভব জীবনে আনন্দের নতুন ঢেউ এনে দেবে। যারা সম্পর্কের মধ্যেই রয়েছেন তাদের ক্ষেত্রেও সম্পর্ক আরও রোমান্টিক হয়ে উঠতে পারে। কোনো পুরনো সমস্যা থাকলে তা ভুলে একে অপরের প্রতি নতুন করে আকৃষ্ট হওয়া যাবে। তাই এই সপ্তাহে প্রেমের প্রতি মন খুলে দিন, কারণ নতুন অনুভূতির সূচনা শুধু মনের নয়, জীবনের ইতিবাচক পরিবর্তন এনে দিতে পারে। চলুন দেখে নিব ইতিবাচক মানসিকতা গঠনের সময়গুলো কি হবে। তো এই সপ্তাহে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এমন একটি সময় যখন প্রেম নিয়ে মন মানসিকতা ইতিবাচক অবস্থান তৈরি করার সুযোগ রয়েছে। নতুন কারোর প্রতি অনুভব যেমন হঠাৎ করে শুরু হতে পারে, তেমনি সেই অনুভবকে যত্ন সহকারে লালন করারও প্রয়োজন হবে। প্রেম বা সম্পর্ক মানেই আবেগের খেলা, আর সেই আবেগ নিয়ন্ত্রণে রাখার জন্য ইতিবাচক মানসিকতা সবচেয়ে বেশি জরুরি। আপনি যদি কারোর প্রতি আকৃষ্ট হন তাহলে প্রথমেই নিজেকে সময় দিন। হুট করে সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের অনুভূতিগুলো যাচাই করে নিন। নতুন সম্পর্ক মানেই জীবনে নতুন দায়িত্ব, তাই তাড়াহুড়া না করে ধীরে ধীরে সম্পর্ক গড়ে তোলা ভালো। তাই সময় আপনাকে আত্মবিশ্বাস এবং স্বচ্ছ চিন্তাশীল হতে হবে, যাতে নিজের আবেগ বা বাস্তবতার মধ্যে একটি ভারসাম্য রাখা যায়। যারা ইতিমধ্যে সম্পর্কে আছেন তাদের জন্য এই সময়টি মানসিক ভারসাম্য রক্ষার। সম্পর্কের মধ্যকার ছোটখাটো ভুল বোঝাবুঝি বড় রূপ নিয়ে নিতে না দেওয়ার চেষ্টা করুন। সঙ্গীর সঙ্গে খোলামেলা কথা বলুন, তাদের অনুভূতির প্রতি শ্রদ্ধাশীল থাকুন। সম্পর্কের গভীরতা বাড়াতে এই মানসিক ইতিবাচকতা অত্যন্ত জরুরি। এভাবেই আপনি প্রেমে এক নতুন ভিত্তি গড়ে তুলতে পারবেন, যা আরও টেকসই ও পরিপূর্ণ হবে। প্রেমের বর্ষা এবং ভালোবাসার উৎসব নিয়ে আমরা কথা বলবো। তো ধনুরাশির প্রেম জীবনের জন্য এই সপ্তাহ এক এক কথায় প্রেমের বর্ষা। যেমন বর্ষার দিনে প্রকৃতি প্রাণ ফিরে পায়, তেমনি আপনার হৃদয়েও প্রবলভাবে ভালোবাসা প্রবাহিত হবে। একদিকে চন্দ্রের সংবেদনশীল প্রভাব, অন্যদিকে শুক্রের আকর্ষণীয় শক্তি মিলিয়ে এই সময় আবেগের জোয়ার বইবে। মন হবে কোমল, সম্পর্ক হবে উষ্ণ এবং হৃদয়ের সংবেদনশীল অনুভূতিগুলো প্রাণ পাবে নতুন রূপে। যারা সম্পর্কের মধ্যে আছেন তারা এই সময় সঙ্গীর সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্তকে বিশেষ করে তুলতে পারবেন। একসঙ্গে সময় কাটানো, স্মৃতিময় কথোপকথন কিংবা একান্ত কিছু মুহূর্ত সব মিলিয়ে প্রেম হয়ে উঠবে একটি উৎসব। একে অপরের প্রতি ভালোবাসা যেন নতুন করে জন্ম নেবে। আর যারা নতুন সম্পর্ক শুরু করতে চলেছেন তাদের জন্য এটি হবে এক রোমাঞ্চকর অধ্যায়। কথোপকথন, চোখের ভাষা, ছোট ছোট বার্তা, সব কিছুতেই থাকবে এক গভীর অনুভূতি। হৃদয়ের কথা প্রকাশ করুন নির্ভয়ে, কারণ গ্রহের গতি বলছে এই সময় আপনাকে সমর্থন দেবে। এই প্রেমের বর্ষা শুধু একটি সময় নয়, এটি একটি আবেগ যা আপনাকে ছুঁয়ে যাবে মন থেকে মন পর্যন্ত। এই সময়টিকে উপভোগ করুন পুরোপুরি। বিবাহিতদের জন্য গভীর ভালোবাসার সময় চলুন দেখে নিব। তো বিবাহিত ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এটি এক গভীর প্রেম ও ঘনিষ্ঠ মুহূর্তের সময়। আপনি এবং আপনার জীবনসঙ্গী একে অপরের প্রতি আরো আবেগী হয়ে উঠবেন। একসঙ্গে কাটানোর সময়গুলো থাকবে মধুর, আবেগপূর্ণ এবং স্মরণীয়। কাজের ব্যস্ততা কিংবা বাইরের জগৎ থেকে কিছুটা দূরে থেকে নিজেদের সময় দেওয়া উপযুক্ত সময় এটি। এই সময় সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরো দৃঢ় হতে পারে। প্রেমের ভাষা শুধু কথায় নয়, কাজেও প্রকাশ পাবে। ছোট ছোট উপহার, একসাথে খাবার খাওয়া বা পুরনো স্মৃতিকে মনে করে হাসা, এই মুহূর্তগুলো সম্পর্ককে গভীরভাবে অথবা গভীরতর করবে। যারা দাম্পত্য জীবনে কিছুটা দূরত্ব বা ক্লান্তি অনুভব করছিলেন তাদের জন্য এটি হবে পুনর্জাগরণের সময়। এই সময় কিছু ভুল বোঝাবুঝির অবসান ঘটানো সম্ভব হবে। একে অপরকে বোঝার চেষ্টা করুন এবং একান্ত মুহূর্তে হৃদয়ের কথা প্রকাশ করুন। গ্রহের অবস্থান বলছে সম্পর্ক আরো রোমান্টিক, সহানুভূতিশীল ও উষ্ণ হয়ে উঠবে। এই সপ্তাহকে বিবাহিত জীবনের প্রেমময় অধ্যায় বলা চলে। তাই সময় নষ্ট না করে একে অপরকে ভালোবাসুন মন দিয়ে। এই সময়ের অনুভব এক স্মৃতিময় ছাপ রেখে যাবে আপনার দাম্পত্য জীবনে। তো পরামর্শ থাকছে এই সপ্তাহে ধনু রাশির জাতক জাতিকাদের জন্য প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে এক অসাধারণ সময় হলেও কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ মানলে এই সময় আরো সার্থক ও সুখকর হয়ে উঠবে। প্রথমত, প্রেমে ইতিবাচক মানসিকতা বজায় রাখা অত্যন্ত প্রয়োজন।
আপনার মধ্যে যদি ভালোবাসা জাগে তবে তা গঠনমূলকভাবে প্রকাশ করুন। নিজের আবেগকে অগ্রাধিকার দিন, কিন্তু তার সঙ্গে যুক্ত করুন সংবেদনশীলতা ও শ্রদ্ধা। প্রেমে প্রবেশ মানেই দায়িত্বের সূচনা, তাই ধীরে এগোন। নতুন সম্পর্ক শুরু হলে তা হুট করে এগিয়ে নেওয়ার চেষ্টা করবেন না। আগে নিজে বোঝার চেষ্টা করুন, সময় দিন নিজেকেও এবং সামনের মানুষটিকেও। সম্পর্ক গড়ে উঠুক ধীরে ধীরে, মজবুত ভিতের উপর ভিত্তি করে। বিবাহিতদের জন্য এই সময় দারুণ হলেও সম্পর্কের গভীরতা বাড়াতে সততা, সময় ও ভালোবাসার বহিঃপ্রকাশ প্রয়োজন। আপনার সঙ্গীর অনুভূতিকে মূল্য দিন। এমন নয় যে শুধু রোম্যান্সই হবে, বরং তাদের ভালো মন্দ সব অনুভূতিতে পাশে থাকুন। সবশেষে সন্দেহ নয়, বিশ্বাস রাখুন। সম্পর্ক টিকিয়ে থাকে পারস্পরিক বিশ্বাসের উপরে। একে অপরের নিয়ে স্বপ্ন দেখুন, একসঙ্গে এগিয়ে চলুন। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।